আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ঘুরতে চলে আসলাম একটি নতুন জায়গা। জায়গাটির নাম হচ্ছে মুসা পার্ক। তো জায়গাটি দেখতে অনেক সুন্দর। তো এখন আমরা এর ভিতরে প্রবেশ করব। তো বিশ টাকা করে টিকিটের মূল্য। তো আমরা এর ভিতরে প্রবেশ করলাম। তো জায়গাটা দেখুন অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে ঢুকার সাথে সাথেই বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি পড়তেছে। তো চারপাশটা দেখুন কত সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন জায়গাটিকে কত সুন্দর করে সাজানো হয়েছে, যে একটা পুকুরের উপরে রিসোর্টটি বানানো হয়েছে। তো অনেক সুন্দর দেখেন, চারপাশে বৃষ্টি পড়তেছে, বাতাসও আছে। তো মেঘময় আকাশের নিচে এই পার্কটি অনেক সুন্দর দেখাচ্ছে। তো চলেন এর চারপাশটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখানো হবে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমাদের ফলো করে রাখবেন। তো দেখেন এর ভিতরের যে ডেকোরেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাঠের ব্রিজ বানানো হয়েছে। তো চারপাশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, একবার না আসলে আপনারা বুঝবেন না যে কত সুন্দর এর ভিউ। দেখেন একবার চারপাশে কত সুন্দর দেখাচ্ছে। কাঠের ব্রিজগুলো অনেক সুন্দর করে বানানো হয়েছে, এর কাজগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এই কাঠের ব্রিজগুলো দিয়ে চারপাশে হাঁটতে পারবেন। তো হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মাঝে একটু হাঁটাহাঁটি করে আপনাদের এর ভিউটা দেখাচ্ছি। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখানে দেখেন একটি সেলফি স্ট্যান্ড বানানো হয়েছে, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। তো এখানকার ভিউটা অনেক সুন্দর, চারপাশে ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আবার বসার জন্য একটা জায়গা আছে, এখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন। অনেক সুন্দর করে এই জায়গাটাও সাজানো হয়েছে, তো অনেক সুন্দর। তো আমি একটু এখানে বসলাম, দেখি কেমন দেখাচ্ছে। আসলেই অনেক সুন্দর দেখাচ্ছে জায়গাটা। আপনারা এখানে নিজের মতো করে ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর জায়গা, চারপাশে পানি আছে এবং কি সুন্দর করে ফুলের গাছ দিয়ে এগুলো সাজানো হয়েছে। যদিও এগুলো অরিজিনাল ফুল না, তবুও ভালো দেখাচ্ছে। তো দেখেন এখানে একটা দোতলা বিল্ডিংয়ের মতো উঠানো হয়েছে, আপনারা এর উপরে বসে থাকতে পারবেন। চারপাশে যে প্রকৃতির হাওয়া সেটাও আপনারা নিতে পারবেন। তো দেখেন এখানে একটা প্রজাপতি বানানো হয়েছে। তো দেখেন এখানে আবার দোকান আছে, আপনারা চাইলে এখানে খাবার খেতে পারেন। এখানে দোলনা বানানো হয়েছে, দোলনাতে আপনারা দুলতে পারেন। তো আমার ভাইকে বললাম একটু দোলনাতে দুলে কেমন দেখাচ্ছে দেখি, তো অনেক সুন্দর দেখাচ্ছে। তো দোলনাগুলো অবশ্য বড় মানুষের জন্য না, এগুলো বাঁশ দিয়ে তৈরি।
ছোট বাচ্চারা এই দোলনাতে দুলতে পারবে। অবশ্য ছোট বাচ্চাদের জন্য এই দোলনাটি বানানো হয়েছে।
তো দেখেন এর চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে, মেঘময় আকাশের নিচে এই পার্কটি অনেক সুন্দর দেখাচ্ছে আজকে।
এপাশে দেখতে পাচ্ছেন যে একটি লাপের মতো করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এটাও একটি সেলফি স্ট্যান্ড, এখানে আপনারা বসে নিজের ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন। তো ভাইকে বললাম বসতে, সে বসতেছে। তো দেখেন তাকে কত সুন্দর দেখাচ্ছে। চাইলে আপনারা এভাবে বসে সেলফি তুলতে পারবেন আপনাদের মতো করে। অনেক সুন্দর দেখাচ্ছে জায়গাটা দেখে।
তো কাঠের ব্রিজে হাঁটতেছি, হাঁটতে অনেক ভালো লাগতেছে। তো দেখেন অবশ্য আমরা কাঠের ব্রিজে গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখতে পাই যে মানুষের বাসার সামনে যদি কোনো খাল বিল থাকে সেখানে তারা কাঠের ব্রিজ দিয়ে বাসায় যাতায়াত করে।
তো দেখেন এখানে এর সাইড দিয়ে একটি রাস্তা বানানো হয়েছে, যেখানে আপনারা হাঁটতে পারবেন এবং সাইডে বসার জায়গা আছে, আপনারা বসতেও পারবেন।
রাস্তার চারপাশে দেখেন সুপারি গাছ লাগানো হয়েছে। তো গাছগুলো এখনও তেমন বড় হয়নি, কারণ পার্কটি হওয়ার এখনও বেশি দিন হয়নি অবশ্য। তো এখানে একটি বসার জায়গা করা হয়েছে। বসার জায়গাগুলো অনেক সুন্দর, খড় দিয়ে বানানো হয়েছে ঘরগুলো। তো আপনারা এখানে বসে থাকতে পারেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে পানিতে মাছ ছেড়ে দেওয়া হয়েছে। মাছগুলোকে অনেক সুন্দর দেখাচ্ছে, খেলা করতেছে পানিতে। তো দেখেন এর চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে, হালকা হালকা বাতাসের মাঝে অনেক সুন্দর দেখাচ্ছে চারপাশটা। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন ঘুরতে এই মুসা পার্কে। তো এর ভিউটি অনেক সুন্দর। তো দেখেন আমরা এখন চলে যাব। তো আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে এই মুসা পার্কটি দেখালাম, এর ভিউ কত সুন্দর দেখলেন এই তো আপনারা। তো আপনারা সবাই অবশ্যই আসতে পারবেন। এটা নীলফামারী থেকে কচুকাটার একটু সামনে অবস্থিত মুসা পার্ক। তো পার্কে ঢুকতে গেলে আপনার কাছে বিশ টাকা টিকিট নেবে অবশ্যই, প্রতি পার্সন বিশ টাকা করে। তো আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো আমরা এখন বের হয়ে চলে আসতেছি এই পার্ক থেকে। তো আমাদের বিশ বিশ চল্লিশ টাকাতে এই মুসা পার্কটা ঘুরতে পেরেছি। তো আপনারা চলে আসবেন। তো আপনাদের মাঝে এরকম আরও অনেক ভিডিও নিয়ে অবশ্যই আসবো নতুন নতুন কোনো জায়গার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।